ইনশাল্লাহ আমরা সামনে আরো আসবো, ভাইয়ের কাছ থেকে গাড়ল নিব, আমরা ব্যবসা আরো বাড়াবো এবং ভাইয়ের কাছ থেকে গাড়ল নিয়ে যাতে আমরা কিছু একটা করতে পারি, এই জন্য।
সম্মানিত গাড়ল খামারি ভাই ও বোনেরা, আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইরা, যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন দূর দূরান্ত থেকে যে ভাই ও বোনেরা, সে উদ্দেশ্য করে বলবো, আমার এই ভাই এসেছে আমার কাছে ঢাকার থেকে। তো আমার এই ভাইদের সাথে যোগাযোগ হয়েছে কিছু না হলেও 4-5 দিন আগে থেকে হয়তো। তো আমার এই ভাইরা যখন গাড়ল লিয়ার উদ্যোগে এসেছিল, প্রথম চিন্তা ভাবনা অন্যরকম ছিল যে ভাইরা বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা ছিল। সেক্ষেত্রে আমি ভাইদের বোঝানোর পরে ভাইরা যাই হোক বুঝেছে। তো আমার থিওরিটিতে আমি দিয়েছি এখানে 7 পিস মা গাড়ল আছে, 7 পিস মা গাড়ল দিয়েছে এই ভাইদের। তো পয়লা প্রেগনেন্ট এগুলা, কিন্তু এগুলা পয়লা প্রেগনেন্ট আছে, 1 পিস প্রেগনেন্টই বাদ আছে। আর আল্লাহ যদি দেয়, যাই হোক প্রথম নিয়েছে, জানে মিস্টেক না হয়, সবগুলাই প্রেগনেন্টই থাকে, এই দোয়াই করব। তো আমার এই ভাই আমার কাছ থেকে এই গাড়লগুলা সংগ্রহ করেছে, আপনারা ভাইয়ের মুখ থেকে একটু শুনুন।
সালামু আলাইকুম। আমি ভাইয়ের ভিডিও দেখার পরে ঢাকা নারায়ণগঞ্জ থেকে এসেছি। প্রথমে আমি বাচ্চা গাড়ল নিতে চাইছিলাম, কিন্তু ভাই বলল প্রেগনেন্ট যেগুলো আছে এগুলো নিলে আপনার জন্য, যেহেতু নতুন আপনি, প্রেগনেন্ট যেগুলো আছে এগুলো নিলে আপনার জন্য ভালো হইব, কারণ আপনার অনেক কিছু বোঝার আছে। বাচ্চাগুলো নিলে আপনি অনেক সময় অনেক সমস্যার মধ্যে পড়বেন, সমস্যা হইতে পারে, এই জন্য বড়গুলো নিলে আপনার জন্য একটু ভালো হইব। এই জন্য ভাইয়ের কথা মতো আমরা 7টা বড় নিলাম, একটা পাঠা নিলাম। আমরা ইনশাল্লাহ ভাই বলছে আমরা ব্যবসা করতে চাইতেছি, ইনশাল্লাহ আমরা সামনে আরো আসবো, ভাইয়ের কাছ থেকে গাড়ল নিব, আমরা ব্যবসা আরো বাড়াবো এবং ভাইয়ের কাছ থেকে গাড়ল নিয়ে যাতে আমরা কিছু একটা করতে পারি, এই জন্য আমরা ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভাই আমাদেরকে অনেক সময় দিয়েছে, 2 দিন ধরে ভাইয়ের সাথে কথা বলার পরে আজকে আসলাম। ভাই অনেক সুন্দর করে আমাদের সবকিছু বোঝাই দিয়েছে কিভাবে কি করতে হইব। ইনশাল্লাহ আমরা ব্যবসা করতে চাইছি যাতে ভাইয়ের কাছ থেকে আমরা গাড়ল নিয়ে কিছু একটা করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ভাইয়ের জন্য দোয়া করুন, ভাইয়ের জন্য ব্যবসা আরো বড় করতে পারে।
আপনি কত করে নিয়েছেন দর্শক ভাইদের একটু বলেন ভাইজান।
ওইগুলা 15 করে পড়ছে
হাই কোয়ালিটি নিয়েছেন না কোনটা নিয়েছেন, ক্রস নিয়েছেন?
ভাই 1 নাম্বার কোয়ালিটি যেটা আছে আর কি, হাই কোয়ালিটি আর কি, ওইটা নিয়েছি 5টা।
হাই কোয়ালিটিটা। যে দর্শক ভাইরা শুনুন, ভাইয়ের মুখে হাই কোয়ালিটিটা নিয়েছে ভাই।
হাই কোয়ালিটি 5টা নিয়েছি, 5টা বাই 15 করে ধরছে, আর একটা পাঠা নিয়েছি আর কি, ওইটা ভাই
পাঠাটা কত ধরেছে বলেন দর্শক ভাইদের একটু।
পাঠাটা ধরেছে আর কি 21 ধরেছে আর কি। পাঠাটা অনেক সুন্দর বড় আছে, চেহারা অনেক সুন্দর, অনেক হাইটে অনেক ভালো, ওয়েট অনেক ভালো।
আপনি ঢাকা কোন জায়গা থেকে এসেছেন একটু দর্শক ভাইদের বলেন ভাইজান।
ভাই আপনার বাড়ি হলো আপনার ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে 2500 থানা,
যে 2500 থানার থেকে এসে।
2500 থানা,
দর্শক ভাইরা, ভাইয়ের মুখে শুনলেন আপনারা, ভাই এসেছে ঢাকা নারায়ণগঞ্জ জেলা 2500 থানার থেকে এসেছে।
2500।
তো আমার এই ভাইয়ের সাথে কিন্তু ভাইয়ের বন্ধুরা আরো কয়েকজন এসেছে। তো ওই ভাইকে একটু ডাকবো, আসেন ভাইজান একটু।
এদিকে।
অনেক ভাইরাই এসেছে, দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, আরো এই ভাই এসেছে, যেমন আমার এই ভাইটাই এসেছে। তো এই ভাইরা মাদ্রাসার কেউ শিক্ষক আছে, কেউ ইতে আছে, আল্লাহ আলী লোক এরা। যাই হোক, আল্লাহ জানে খামারটা সুস্থ সবল রাখে, এই দোয়াই করব। তো আমার ভাইরা যখন আমার কাছ থেকে থিওরিটি নেওয়ার জন্য বলল, তখন আমি কিন্তু অনেক থিওরিটি দিয়েছি। আমি তো ভাইদের আমি অনেকক্ষণ ধরে বোঝানোর পরে আপাতত আধা ঘন্টা ভাইদের আমি সময় দিয়েছি বোঝানোর ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমার মন থেকে আমি কিন্তু বুঝিয়েছি যে ভাই আপনারা এটা নিয়েন না, ওটা নিন, কিন্তু ভাইরা বলতে পারবে না। তারপরেও আমি মনে জেনে ভাইদের আল্লাহ রহমতে আমি ঠগাতে চেষ্টা করিনি যে ঠগিয়ে দেবো। এই যে গাড়লগুলা দিয়েছি আমি কিন্তু খুবই সুস্থ সবল আছে আমার কাছ থেকে। তারপরে ভাইদের আমি থিওরিটির ব্যাপারটা বলে দিয়েছি যে ভাই আপনারা থিওরিটি কিভাবে কি করবেন ইনশাল্লাহ জানতে পারবেন। আর ভাইরা তারপরে যেটা পছন্দ করেছে আমি দেখানোর পরে যে ভাই এটা দেবো, আমি কিন্তু ভাইদের জেনেছি। ভাইরা জানানোর পরে আমি তারপরে সেটা দেওয়ার চেষ্টা করেছি। তো ভাই আমার কথাটা কি ঠিক বলছি নাকি একটু দর্শক ভাইদের?
আলহামদুলিল্লাহ, ভাই যেটা বললো এটা সম্পূর্ণই ভাই সুন্দর মতো বুঝাইছিলাম ওদেরকে। আমরা ভাইয়ের পরামর্শ দিয়ে আমরা মা গারল নিয়েছি, 6টা মা গারল একটা পাঠা নিয়েছি। ভাই আমাদেরকে অনেকক্ষণ বুঝাইছে, ইনশাল্লাহ ভাইয়ের পরামর্শ দিয়ে আমরা শুরু করতে চাচ্ছি এখন। এ বলে আমার কথা শেষ করতেছি।
তো দর্শক ভাই ও বোনেরা, আপনারা যে দূর দূরান্ত থেকে ভাই ও বোনেদের গাড়ল যদি সংগ্রহ করতে চান আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমার চ্যানেলের নাম সততা গাড়ল খামার, আদর্শ গাড়ল খামার আর টেলিকৃষি একটা ছেলে আছে। আমি এই তিনটা ছেলে দিয়ে ভিডিও বেশি করি। তো আপনারা যদি দেখতে চান সততা গাড়ল খামার, আদর্শ গাড়ল খামার, টেলিকৃষি সার্চ দেবেন, ইনশাল্লাহ আমার ভিডিও বেশি বেশি দেখতে পাবেন। আর এই ভাইদেরও বলবো আপনারা সততা গাড়ল খামার সার্চ দেবেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিওটাও আপনারা দেখতে পাবেন। তো আমার কাছে থেকে গাড়ল যদি ক্রয় করতে চান ভয়ের কোনো ব্যাপার নেই, আপনারা হোম ডেলিভারি নেবেন, হোম ডেলিভারি পাবেন, এক পিস নেবেন, দুই পিস নেবেন, ইনশাল্লাহ দিতে পারবো। তো এই ভাইরা গাড়ি সংগ্রহ করে নিজেই নিয়ে এসেছিল। আমি ভাইদের বলেছিলাম যে ভাই এই টাকা আমি নিয়ে আসলে ঠিক করে দিতে পারবো। ভাইদের আমি 12,000 টাকা বলেছিলাম, ভাইরা 11,500 টাকায় গাড়ি নিয়ে এসেছে। ভাইদেরও ভালো হয়েছে, কিন্তু আমি আসতে বলেছিলাম সেই ক্ষেত্রে যাতে মাল যদি না হয় বাইসেন্স, তো ভাইরা গাড়ি সাথে করে নিয়ে এসেছে, ভালো হয়েছে, আল্লাহ তৌফিক দিয়েছে, অবশ্যই হবে বলে তাই। তো আপনারা গাড়ি যদি নিতে চান তাও পাবেন আমার কাছ থেকে, যদি এক পিসও নিতে চান বাংলাদেশের যে প্রান্তেই হোক, যদি শ্যামলিক পরিবহন যায় সেই প্রান্তে ইনশাল্লাহ আমি দিতে পারবো। কারণ আমি এক পিস, দুই পিস, পাঁচ পিস এগুলা পরিবহনে দিই। যখন 10 পিস বা 20 পিস, 30 পিস হয় সেই ক্ষেত্রে আমি এগুলা এই যে গাড়ি আছে, ডিআই আছে, জেনুইন আছে, একটনি, অর্থাৎ এইগুলাতে আমি সেল দিই। তো দর্শক ভাইরা, আমার নাম্বার, আমি ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না, আমার নাম্বারটা 01981171743, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তো আমার গ্রাম হচ্ছে মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে আসাদুল ভাইয়ের গাড়ল খামারের যাব ইনশাল্লাহ চিনাই দেবে। এই ভাইরাও সেইভাবেই এসেছে। আমি ফোন করেছে, কিন্তু ভাইরা নিজেই আমার বাসাতে দেখছি হাজির হয়ে গেছে। তো আপনারাও আসতে পারবেন। আর যদি কোনো ভাই না চিনতে পারেন, মেহেরপুর থেকে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের যে কোনো ব্যবস্থা করে আমার বাসাতে পৌঁছে নিয়ে আসার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমার যুবক যুবতী কিশোরী ভাই বোনদের বলবো, সমাজ তোমাদের পক্ষে নয়, ইমান চুরির পক্ষে। পিতামাতা তোমাদের ছেড়ে দিয়েছেন, তবে অন্তত নিজেদের ভবিষ্যতের দিকে তাকিয়ে, দুনিয়ার ভবিষ্যৎ আখেরাতের ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেরা সাবধান হও। দুনিয়াতে অপরাধ হবে, পাপ হবে, অন্যায় ভুল হবে, তবে দুটো বিষয় খুব ভালো করে মনে রাখো, নামাজটা কখনো ছেড়ো না। নামাজ যদি সিনেমা হলে থাকো বেরিয়ে এসে নামাজ পড়বে, যদি খেলার মাঠে থাকো ওয়াক্ত মতো নামাজ পড়বে। নামাজটা কখনোই ছাড়বে না, যত কিছুই হোক সময় মতো নামাজ পড়বে। আর অশ্লীলতাকে, মাদকতাকে বিষের মতো পরিত্যাগ করবে। এই দুটো বিষয় যদি তুমি ঠিক রাখতে পারো, ইনশাআল্লাহ অন্যান্য ভুল ত্রুটি তওবা করবে, ভালো হবে খারাপ হবে, এই নামাজ তোমাকে আল্লাহর পথে টিকিয়ে রাখবে। এবং ইনশাআল্লাহ তোমার বয়স যখন 50 হবে, তুমি নিজে অনুভব করবে এই দুনিয়ার জমিনে তোমার।